তরমুজের খোসা খেয়ে কি ফেলে দিচ্ছ বন্ধুরা? না, এরপর থেকে তোমরা আর কেউই তরমুজের খোসা ফেলে দিবে না, কারণ এই তরমুজের খোসা দিয়ে অনেক অনেক জিনিস তৈরি করা যায়, মজাদার, সুস্বাদু আর চোখ জোড়ানো সব জিনিস। আর আজকে আমি তোমাদের সাথে এমনই একটি আইটেম শেয়ার করব যেটা ছাড়া কিনা কেক, পেস্ট্রি এবং বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমে, এমনকি পাউরুটিতেও এই টুটি ফুটিটা ব্যবহার করা যায়। এই টুটি ফুটির রেসিপিটা কিভাবে তৈরি করছি আর দেরি না করে চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করি। তরমুজের খোসা দিয়ে টুটি ফুটি করার জন্য এখানে আমি কয়েক পিস তরমুজ নিয়েছি। এখন এই তরমুজ আর খোসাগুলো আলাদা করে নিব। তরমুজের পিসগুলো আমি আলাদা করে নিয়েছি আর খোসাটাও আলাদা করে নিয়েছি। এখন এই খোসার উপর থেকে আমি পিছনে যে শক্ত সবুজ অংশটা আছে, এই শক্ত সবুজ অংশটা ফেলে দিব। তো তার আগে তরমুজের পিসগুলা যেহেতু বড়, একটু ছোট করে নিব। এই খোসাগুলো আমি ফেলে দিব, কারণ এই খোসাগুলো শক্ত এবং সবুজ কালার, এই কালারটা যেন না থাকে, শুধু সাদা অংশটা আমি বের করে নিব। তো তার জন্য এই খোসার মধ্যেও বড় বড় পিস, লাল অংশ কিছুটা রয়ে গেছে, সেজন্য চাকু দিয়ে আমি লাল তরমুজটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে পরে এটা আমি উপরের মানে পিছনের সবুজ খোসাটাও একটা পিলার দিয়ে পিল করে নিচ্ছি। সবুজ অংশটা শিলা হয়ে গেছে। এখন এটা আমি ছোট ছোট পিস করে কেটে নিব। টুটি ফুটি যেহেতু ছোট সাইজই হয়, আমি স্কোয়ার শেপে ছোট ছোট পিস করে এটা কেটে নিলাম। সবগুলা তরমুজের খোসা আমি এইভাবে কেটে নিব। এই যে এক বাটি তরমুজের খোসা আমি এরকম স্কোয়ার সাইজ করে কেটে নিয়েছি। এখন এটা আমি গরম পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। চুলার উপরে গরম পানিতে আমি এই খোসাগুলো সিদ্ধ করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে যখন বলক উঠবে কিছুক্ষণ এটা আমি ভাপ দিয়ে নিব। এটা আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করব, কারণ এটা আবার পরবর্তীতে চিনি শিরাতে দিব, সেজন্য একদম পুরোপুরি সিদ্ধ করা যাবে না। সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়ে আমি ছাকনাতে ঢেলে নিয়েছি। এখন আমি এটা চিনি শিরাতে দেওয়ার জন্য তিন টেবিল চামচ চিনি আর সামান্য পানি দিয়ে জাল দিয়ে নিচ্ছি। চিনিগুলো গলে গেলে আমি এটার মধ্যে সিদ্ধ করা তরমুজের খোসাগুলো দিয়ে দিলাম।
এখন অনবরত নেড়ে চেড়ে এই চিনির শিরাগুলো আমি শুকিয়ে ফেলবো, তাহলে এই টুটি ফুটিগুলো অনেক মিষ্টি হবে। আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা সাদা মশলা, সাদা এলাচ আর দুই টুকরা দারচিনি, একটু সুগন্ধ হওয়ার জন্য। এরপরে আবার আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো পানি শুকিয়ে নিচ্ছি। সবগুলো পানি শুকিয়ে নেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। এই যে আমার চিনির শিরাগুলো একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর এটা একটু ঠান্ডা করে চার ভাগে আমি ভাগ করে নিব, কারণ আমি এটা চারটা রং দিব, চার কালারের টুটি ফুটি বানাবো। সেজন্য আমি চারটা আলাদা আলাদা বাটি নিয়েছি। এখন এই বাটিতে সমান ভাগে আমি টুটি ফুটিগুলো উঠিয়ে নিব। মশলাগুলো আমি বের করে ফেলে দিচ্ছি। এখন বাটিতে আমি সবগুলো সমান ভাগে ভাগ করে নিচ্ছি, যেন চার বাটিতে আলাদা আলাদা কালার মেশাতে পারি। তো আমি এই যে চার বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে জাফরান কালার দিয়ে একটা টুটি ফুটি, ইয়েলো কালারের টুটি ফুটি বানাবো। এখানে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, জাফরান কালার দিয়েছি, এটা পাউডার কালার। তোমরা এটা যে কোনো কালারই দিতে পারো, প্যাস্টেল কালার, পাউডার কালার বা লিকুইড কালার। তো আমি এখানে জাফরান কালার দিয়েছি। এখন এটা আমি চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে দিব সবগুলোর মধ্যে, যেন ঠিকঠাক মতো কালারগুলো পৌঁছে যায়।
এই যে আমার ইয়েলো কালারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা টুটি ফুটির মধ্যে গ্রিন কালার দিলাম এবং এটা চামচ দিয়ে নেড়ে চেড়ে সবগুলোর মধ্যে মিক্সড করে নিচ্ছি। হয়ে গেল আমার সবুজ কালারের টুটি ফুটি। এরপরে আমি দিব রেড কালার। রেড কালারের টুটি ফুটি করার জন্য কালার দিয়েছি। এখন এটা আমি চামচ দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে দিব। হয়ে গেল আমার রেড কালারের আরেকটা। এরপরে দিব আমি ব্লু কালার। এটা আমি নীল কালারের রং দিচ্ছি। এটা আমি নীল কালার টুটি ফুটি বানাবো। এখন আমি চামচ দিয়ে এটা মিক্সড করে নিয়েছি। যে আমি চারটা কালারের টুটি ফুটি কালার করেছি। এখন এইভাবে আমি চার পাঁচ ঘন্টা রেখে দিব, যেন কালার এবং চিনি সবই অ্যাবজর্ব করে নেয় এই টুটি ফুটির মধ্যে। ফিরে আসছি আমি চার পাঁচ ঘন্টা পরে।
চার পাঁচ ঘন্টা পরে ফিরে এসেছি। টুটি ফুটিগুলো সুন্দরভাবে কালার অ্যাবজর্ব করেছে এবং এটার ভিতরে কিছুটা চিনির শিরা বের হয়ে গেছে। এই চিনির শিরাগুলো এখন আমি ছাকনা দিয়ে সেকে নেব। রেড কালারের টুটি ফুটিগুলো আমি প্রথমে সেকে নিচ্ছি। এটা ছাকনা দিয়ে ছাকলে তাড়াতাড়ি রোদে দিলে শুকাবে। ছাকনা দিয়ে আমি চামচ দিয়ে চেপে চেপে সবগুলো চিনির শিরা বের করে নিচ্ছি। এরপরে আমি এটা একটা টিস্যুর উপরে ছড়িয়ে দিব। দেখো নিচে কতগুলো চিনির শিরা বের হয়ে গেছে। এই যে এই চিনির শিরা সহ রোদে দিলে এটা সহজে শুকাইতো না। এখন আমি যেহেতু একদম রসগুলো সেকে দিয়েছি আর টিস্যুতে এক্সট্রা যেগুলো শিরা আছে সেটাও টেনে নিবে, আর এটা রোদে বা বাতাসে শুকাইলে চট করে শুকে যাবে। আর ওই শিরা সহ শুকাইলে তাড়াতাড়ি শুকাইতো না। এইভাবে আমি সবগুলো টুটি ফুটি সেকে নিয়েছি আর টিস্যুর উপরে সবগুলো সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এই যে দেখো প্রত্যেকটার ভিতর থেকেই কতগুলো চিনির শিরা বের হয়ে গেছে। এইভাবে আমি টিস্যুর উপরে আর একটা টিস্যুর অংশ দিয়ে টুটি ফুটিগুলো মুছে নিচ্ছি। একদম ড্রাই করে পরে আমি এটা রোদে শুকিয়ে নিব। ড্রাই করে শুকাইলে চট করে শুকে যাবে এবং মশমশা হয়ে শুকে যাবে। আর যদি চিনির শিরাটা থাকতো তাহলে অনেক বেশি সময় লাগতো। এই যে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি, এখন এটা আমি রোদ দিব। এইভাবে তোমরাও সবগুলো ড্রাই করে একদম পরে রোদে শুকাবে। আমি ছাদের এক কোনায় অনেক রোদ এসেছে, এই রোদের মধ্যে আমি এটা শুকাতে দিয়েছি। এটা এখন আমি টানা রোদে একদম মসমসে করে শুকাবো। যদি ভালোভাবে না শুকানো হয় তাহলে এটা ছাতা পড়ে যাবে। শুকানোর পরে আমি ফিরে আসছি।
বন্ধুরা, এই যে দেখো শুকানোর পরে আমার টুটি ফুটিগুলো এরকম, দেখো কত কালারফুল, কি সুন্দর টুটি ফুটি হয়েছে। এই টুটি ফুটিগুলো তোমরা ইজিলি বাসায় ট্রাই করতে পারো। আর বাজার থেকে চড়া দামে টুটি ফুটি কিনতে হবে না। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব সহজে কম খরচে
এমন মনোরম টুটি ফুটি তোমরা বাসাতেই তৈরি করে নিতে পারবে। তো আর দেরি না করে সবার সাথে শেয়ার করো, বাসায় তোমরা ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো। আর এমনি টুটি ফুটি বানিয়ে সারা বছর তোমরা সংরক্ষণ করতে পারো নর্মাল ফ্রিজে। আর বাইরে রেখে দিলেও এটা সাত আট দিন বা এক দেড় সপ্তাহ কোনো কিছুই হবে না, নষ্ট হবে না, যেহেতু এটা রোদে খুব ভালো করে শুকানো। তো অবশ্যই কিন্তু ভালো করে রোদে শুকাইতে হবে, না হলে এটার ভিতরে ফাঙ্গাস পড়তে পারে বেশি দিন থাকলে। আর নর্মাল ফ্রিজে রাখলে এটা দীর্ঘদিন এমনিই ভালো থাকবে। আর যদি তোমরা ফ্রিজে না রাখতে চাও, মাঝে মাঝে রোদে দিয়ে শুকিয়ে কাচের বয়ামে করে ভরে রাখতে পারো, দীর্ঘদিন এটা সংরক্ষণ করা যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।